আসসালামু আলাইকুম আলোকিত পিপলস, NoorFashion থেকে আপনাদের সকলকেই শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে কিন্তু অসাধারণ 100% এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে আসছি। অনেকেই আমাদের ফোন দিচ্ছেন, ভাইয়া আমাদের এক্সপোর্ট কোয়ালিটির পলো লাগবে, পলো লাগবে। তো মোটামুটি অনেক জেলা থেকে আমাদের হিউজ পরিমাণ লোক ফোন দিয়েছেন। তো আপনাদের জন্য কিন্তু আজকে অসাধারণ 5টা কালার উপরে কিন্তু একদম সিম্পলের ভিতরে কিন্তু 100% এক্সপোর্টের ফেব্রিক দিয়ে কিন্তু আমরা এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট আপনাদের জন্য ম্যানুফ্যাকচারিং করেছি। চমৎকার 5টা কালার, আমরা ডিজাইনগুলো দেখাবো, কালারগুলো দেখাবো ডিটেলসে। আজকে এ হচ্ছে আমাদের ফার্স্ট কালার। আশা করি কালারটা দেখে বুঝতে পারতেছেন এতটা চমৎকার। এই আপনার এটা কিন্তু আপনার লাকোস্ট পিকে ফ্যাব্রিক বলে। এটা জিএসএম হচ্ছে 220 থেকে 30 জিএসএম, একদম আপনার হেভি একটা জিএসএম এর জন্য। সামনে ঈদ আসতেছে, ঈদ টার্গেট করে কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু খুব ভালো সেল হয়। আপনি কিন্তু আপনার স্টকে এই প্রোডাক্টগুলো রাখতে পারেন। সকলকে বলবো যারা 100% এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট সেল করে থাকেন, আপনাদের জন্য এই চমৎকার প্রোডাক্টগুলো কিন্তু বেস্ট হবে ইনশাআল্লাহ। এই ফার্স্ট কালার যদি একটু আমরা ডিজাইনটা নিয়ে কথা বলি, দেখেন এখানে আমরা যেটা করেছি কলারটা কিন্তু 100% ইয়ান ডাইং করে কিন্তু আমরা ম্যাচিং করে দিয়েছি। এই সমস্ত কলার সচরাচর অন্য জায়গায় এই ধরনের প্রোডাক্টগুলো হিউজ রেটে সেল হয়। আমরা কিন্তু আপনাদেরকে অসাধারণ একটা প্রাইসে প্রোডাক্টগুলো আপনাদেরকে ইনশাআল্লাহ দেওয়ার ট্রাই করব। আর যদি একটু দেখাই, এখানে আমরা যে দেখেন এখানে আমরা চমৎকারভাবে এই ব্র্যান্ডের একটা প্রিন্ট দিয়েছি। এটা কিন্তু স্ক্রিন প্রিন্ট না, এটা কিন্তু আমরা চায়না থেকে ভিনাইল প্রিন্ট আমরা ইম্পোর্ট করে কিন্তু এখানে কিন্তু এটা আপনার এখানে কিন্তু হিট প্রেসের মাধ্যমে বসিয়ে দিয়েছি। কত চমৎকার লাগতেছে। পাশাপাশি দেখেন আমাদের যে প্লাকেটটা হয়েছে কতটা চমৎকার প্লাকেটটা লাগতেছে। পাশাপাশি আমরা কিন্তু এখানে চমৎকার দুটো হ্যান্ডটেক দিয়েছি, চমৎকার আপনার লক আছে, মেইন লেভেল আছে, রেগুলার ফিট, সাইজ লেভেল। এত চমৎকার প্রোডাক্ট, এত কোয়ালিটিফুল প্রোডাক্ট। আর হ্যাঁ, ভিতরে কিন্তু আপনার চমৎকারভাবে আমাদের কেয়ার লেভেল দেওয়া আছে। দেখেন কতটা মানে 100% এক্সপোর্টের আদলে আমাদের এই প্রোডাক্টগুলো মেক করা। যারা এই ধরনের প্রোডাক্ট সেল করে থাকেন সকলকে বলবো এই প্রোডাক্টগুলো আপনি দ্রুতই কালেক্ট করুন, কারণ এই ধরনের প্রোডাক্ট আপনি সচরাচর আর কোথাও পাবেন না, এত চমৎকারভাবে প্রোডাক্টগুলো ম্যানুফ্যাকচারিং করা। এই ছিল ফার্স্ট কালার। এখন দেখাবো সেকেন্ড কালার। এটা হচ্ছে সেকেন্ড কালার, পিএস কালারের ভিতরে। তো এখন দেখাবো আপনাদেরকে 3 নাম্বার কালার। এটা তো আরও চমৎকার কালার, এত চমৎকার ফেব্রিকগুলো দেখতে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যদি একটু ফেব্রিকটা কাছ থেকে দেখাই, দেখেন ফেব্রিকের স্ট্রাকচারটা দেখেন কতটা প্রিমিয়াম লাগতেছে ফেব্রিকটা। আর কালারটা এত চমৎকার, কুচকুচে কালো যে ব্ল্যাক বলে সেটা কিন্তু, এটা যখন আপনি আপনার দোকানে আপনার ডিসপ্লে করবেন দেখেন প্রচুর পরিমাণে ক্লায়েন্ট এগুলোতে আকৃষ্ট হচ্ছে, কারণ এগুলা কিন্তু আপনার সলিডের ভিতরে একদম সিম্পল ডিজাইনটা আমরা দিয়েছি। তো এই ছিল আমার 3 নাম্বার। এখন দেখাবো 4 নাম্বার কালার। 4 নাম্বারটা হোয়াইটের ভিতরে। কালারগুলো আসলে দেখেন এখানে ব্ল্যাক আছে, হোয়াইট আছে, মেরুন আছে, এত চমৎকার আমরা কালারগুলো ম্যাচিং করেছি। প্লাস সলিডের ভিতরে এত গর্জিয়াস লুক দিবে, মাথা নষ্ট করার মতো প্রোডাক্টগুলো হবে ইনশাআল্লাহ। তো আমরা এখন দেখাবো আজকে লাস্ট অ্যান্ড ফাইনাল কালার। এটা তো হচ্ছে হট কালার, আপনার রেড মেরুনের ভিতরে। এত চমৎকার প্রোডাক্টটা, এত চমৎকার তার কালার। সকলকে বলবো এই ধরনের প্রোডাক্টগুলো আপনি কিন্তু আপনার দোকানে ঈদকে সামনে রেখে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনি আপনার স্টকে রাখতে পারেন, কারণ এগুলো খুব ভালো সেল হয়। যারা আমরা এক্সপোর্টের প্রোডাক্ট, এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট সেল করে থাকি, তাদেরকে বলবো এই ধরনের প্রোডাক্টগুলো আপনার জন্য বেস্ট হবে। তো আমাদের এটার রেশিও হচ্ছে আপনার সাইজ হচ্ছে আমাদের এম থেকে XXL পর্যন্ত, রেশিও হচ্ছে আপনার রেশিও হচ্ছে 2 4 3 1, মানে প্রতি কালারে আপনার 10 পিসের বান্ডিল থাকবে। আপনাকে মিনিমাম পারচেস করতে হবে 30 পিস। 30 পিস নিলে কিন্তু আপনি 3টা কালার পাবেন, আর যদি 50 পিস নেন আপনার জন্য কিন্তু ডিসকাউন্ট আছে। তো এই ডিসকাউন্ট প্লাস প্রোডাক্টের পিকচার প্লাস আপনার প্রাইস জানার জন্য আমাদের ডিসক্রিপশনে নাম্বার থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপে কল দিন বা মেসেজ করুন, আমরা সমস্ত ডিটেলস আপনাকে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। পরবর্তীতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে কথা হবে, ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফেজ।